আধা কেজি দিলেও বেশি হয়ে যাবে।
আজকের আমাদের রাঁধুনি হচ্ছে গৌতম, ঠিক আছে? এই যে এক গৌতম, এই যে ভবঘুরে পাগল গৌতম, একে নিয়ে কিন্তু আমার ব্লগ আসতে চলছে, অপেক্ষা করুন। Complete north east Arunachal. এবং এই যে আরেক গৌতম, এই রান্না স্পেশালিস্ট।
আমরা
অ্যাকচুয়ালি গেছিলাম হচ্ছে মহাকাল, জয়ন্তি মহাকাল। গতকালকে খিচুড়ি হয়েছে, গতকালকে প্রথম হয়েছে চড়া ভাত, চড়া এক চড়া ভাত, সেটা হচ্ছে সবজি দিয়ে, হ্যাঁ, সেটাও দুর্দান্ত হয়েছিল। রাত্রে হয়েছিল খিচুড়ি, সেই খিচুড়ি সকালে ব্রেকফাস্ট করে এসেছি। আবার ওই খিচুড়িরই প্রিপারেশন।
খিচুড়ি আধা খিচুড়ি।
হ্যাঁ, এইবার আমি স্পেশালিস্ট, তবে রান্না স্পেশালিস্ট বললাম এটা অন্য অর্থে, উনি শিক্ষক এবং ভ্রমণপ্রেমী, আমার মতন পাগল লোক আর কি।
আমি আর একটা
হ্যাঁ, তো সেটাই বিষয়। তো আমরা এখন মহাকাল থেকে ফিরছি, যদিও এই জায়গাটা অ্যাকচুয়ালি এইখানে পিকনিক করার কথা নয়, আমরা কিন্তু পিকনিক করছি না। এটা আমাদের এখানে যারা এসছি তার মধ্যে বিভিন্ন রকম লোক আছে, বিভিন্ন ওরিয়েন্টেশন। কেউ আছে শিক্ষক, ভ্রমণ পিপাসু, কেউ আছে নৃত্যশিল্পী, এরকম বিভিন্ন তাদের আলাদা আলাদা চিন্তা ভাবনা আছে। তো মহাকালে অর্থাৎ শিবরাত্রিতে জল দেওয়ার পরে যেটা নিয়ম পালন করা হয়, নিজের পাকে রান্না শুধু নয়, অন্যকে খাওয়ানোর ব্যাপার আছে। আমার বাড়িতে আমার মা যেটা করতেন, শিবরাত্রির উপবাস করতেন, পরের দিন অতিথি ভোজন, মানে যে কোনো কাউকে ডেকে নিয়ে, বাচ্চা হোক কেউ হোক, পাড়া প্রতিবেশী, এবং ব্রাহ্মণ ভোজন করিয়ে তারপরে নিজে উপবাস ভঙ্গ করতেন। তো এইখানে যে শুভদার এরকম নিয়ম আছে কি কোথাও খাবে না ভান্ডারাতে।
তো শুভদা
আমরা যেমন গতবার গেছিলাম কুম্ভ মেলায় গেলাম, সেখানেও কিন্তু এরকম হয়েছে। হ্যাঁ, এই ব্যাপারটা শুভদা মানে। তো সেই জন্যই আমরা স্বপাক রন্ধন করে এখানে খাবারের ব্যবস্থা হয়েছে। তো সেই জন্যই এখানে রাস্তার থেকে বড় রাস্তা যেটা আছে, অর্থাৎ আলিপুর টু বক্সা যাওয়ার যে রাস্তা, গোশালা, রাজা ভাতখাওয়া গোশালা, এখান থেকেই পানিঝোড়া বলে একটি নদী।
কি খিচুড়ি রান্না করতেছে?
এবার খাওয়া দাওয়ার জন্য, খাবারের জন্য জল লাগবে, জল খাওয়ার জল আছে, রান্নার
খিচুড়ি আধা খিচুড়ি।
রান্না করতে পারে না।
জন্য, বাসনপত্র ধোয়ার জন্য, এমনকি তারপরে খাওয়ার পরে সেগুলো ধোয়ার জন্য একটা নদী প্রয়োজন।
রান্না করতে সহজ দেখাইছে, কারণ রান্না করতে পারে।
তো এই নদীতে এসছি।
আরে যে যেটা পারে না বা করে না, পারলেও করে না, সে সেটা বেশি বলে।
এটা এইখানে ফরেস্টের মধ্যে পিকনিক খাওয়ার নিয়ম নেই, একদমই বেআইনি ব্যাপার। তো আমরা সেই নিয়ম এখানে লঙ্ঘন করছি না, কোনো রকম আওয়াজ কোনো কিছু করছি না, আমরা কোনো কাঠের আগুনও জ্বালাচ্ছি না, এটা হচ্ছে গ্যাসের আগুনই জ্বালিয়েছি আমরা এখানে।
একটা জিনিস খাওয়ার খুব ইচ্ছা করে, কিন্তু সেরকম খাওয়ানোর ইচ্ছা।
শীতল তো
ও তো চালিয়ে এখানে একটা ওই আলটিমেটলি ব্যাপারটা আমাদের জন্য, আমরা জানা অত ধর্ম বিষয়ে অভিজ্ঞ নয়, আমার মতো পাগল Bhabaghure পাগলের লোকের জন্য এটা একটা
সমস্যাটা শীতল বানানো
পিকনিকই বটে। কালকে বন্ধুরা আজকে আসছে বাইকে। হ্যাঁ, এইবার একটা কথা বলে দিই, আমার আগের ভিডিওতে দেখানো আছে বাইকে আমরা গেছিলাম, কিন্তু বাইকে পুরোপুরি কিন্তু যেতে দিচ্ছে না এবার। তো আমরা ফেরার পথে এইখানে এই জোড়া পানি বা এরকম একটা কিছু আছে এই নদীটার নাম, তো সেইখানে এসে আমাদের পানি ঝোড়া, তো এই জায়গাটা হচ্ছে পানি ঝোড়া, এখানে এসে আমাদের খাবার তৈরি করলাম। ওরা আজকে যাচ্ছে, অ্যাকচুয়ালি আমার এখানে আজকেও থাকার কথা ছিল, তো আমি আজকে আর থাকছি না, আমার বিশেষ কারণে আমাকে ফেরত যেতে হচ্ছে। তো বন্ধুরা এলো, তো আমরা এখানে আজকে দুপুরে রান্না বান্না করে খেলাম। তো ওদেরও বলেছিলাম যে ওরা আসুক এখানে, এই আর কি, আর কিছু না বিশেষ। আমাদের স্কুলে সেটা দেওয়া হতো। আমি যেই ফকিরগুড়ি প্রাইমারি স্কুলে পড়তাম, হ্যাঁ, আমি যে ফকিরগুড়ি প্রাইমারি স্কুলে পড়তাম সেইখানে আমাদের স্কুলে দেওয়া হতো, সেটা আমি খেয়েছি।
নিয়ে আসতো বাড়িতে,
হ্যাঁ, সেম।
একদম মারাত্মক ভাবে খিদে পেয়েছে, তাতে গৌতমদার এই চাল ডাল আর জল, এটা আমাদের জোর করে খেতে হচ্ছে। ভালোই হয়েছে, আমি আগেই বলে দিলাম না খাই, এই জন্য ভালো।
এটাই প্রসাদ, যা খাবো এটাই অপূর্ব টেস্ট, বাস।
ওটা তো নামাই রাখছি, তাহলে এটা ধুয়ে ফেলি। সাকিদা।
হ্যাঁ,
শেষ দেওয়া হলো বনের অতিথিদের জন্য।
চলো চলো।